ভালোবাসার আরেক নাম হলো আব্বা। হ্যাঁ রে, আমি মেলা কাম করাইছি, আজকে থেকে সে হলো আমার আম্মা। ওই মরে গেলে কি রে? কিরে মরে গেলে কি রে? কিরে ওই আমার আব্বা মরে গেছে রে? আমার আব্বাই কো, ডাক্তার কো, পদে কো? ওই আমার আব্বাই মরে গেছে রে? ওরা তো সঠিকটাই ফোন দিলাম, আজকে একটা রং নাম্বার ফোন দিয়ে দাও দেখি কি হয়।
রং নাম্বারে ফোন দিয়ে ঠেনি যদি শয়তানি করবার কোন তিলে করি দি আবার আসবেন না।
হ্যালো,
হ্যালো বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
কে?
কে বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
পাগল নাকি?
পাগল বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
কে আপনি?
কে বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক?
ইয়ার কি করে কি লাভ, একদিন তো মরেই যাব।
আপনি কি বলবেন যে কে?
কে বলে কি লাভ, একদিন তো মরেই যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি রাখতে পারেন।
রেখে দিয়ে কি লাভ, একদিন তো মরেই যাব।
আপনি কি পাগল নাকি?
পাগল, তোমার প্রেমে পাগল।
বললাম তো আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই।
ইয়ার কি করে কি লাভ, একদিন তো মরেই যাব।
ঠিক আছে, আপনি মরে যান।
ঠিক আছে, আমি মরে যাইতেছি। মরে যাব এখন।
হ্যাঁ সেটাই তো বললাম, মরে যান। যা।
মরে গিয়ে কি লাভ, একদিন তো মরেই যাব।
তুই যা না রে, তুই মরতে যা, যা।